আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, তোমরা যারা দশম শ্রেণীতে পড়াশোনা করতেছো, তোমাদের ইতিমধ্যে প্রিটেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে। তোমাদের এই প্রিটেস্ট পরীক্ষায় তোমাদের হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তোমাদের প্রশ্ন নিয়ে আমি উপস্থিত হয়েছি। তো তোমরা এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রশ্নটা ইতিমধ্যে একটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে, এখান থেকে মূলত এই সেটের উপর ভিত্তি করে একটা প্রশ্ন হয়েছে। সেই প্রশ্ন তোমরা পড়লে এখান থেকে কিছুটা পরিমাণ কমন পাবা এবং এখান থেকে তোমরা ধারণা পাবা যে কীরকম তোমাদের প্রশ্ন আসে। তোমাদের প্রথমে আসি হচ্ছে যে তোমাদের যে কি বিষয়। প্রথম হচ্ছে তোমাদের আগে হচ্ছে তোমাদের শুধুমাত্র এমসিকিউ ছিল, এখন তোমাদের হচ্ছে দুইটা জিনিস করছে, একটা হচ্ছে এমসিকিউ প্লাস সংক্ষিপ্ত প্রশ্ন। তাই তোমাদের হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি অথবা আইসিটি তোমাদের হচ্ছে পঁচিশ মার্ক থাকবে। পঁচিশ মার্কের মধ্যে তোমাদের হচ্ছে পনেরোটা থাকবে হলো তোমাদের এমসিকিউ এবং বাকি হচ্ছে তোমাদের আট ভিতর থেকে তোমাদের পাঁচটা দিতে হবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। আর এই হচ্ছে মূলত তোমার হচ্ছে সর্বমোট পঁচিশ মার্ক। তোমাদের হচ্ছে এই পনেরোটা এমসিকিউর মধ্যে তোমাদের আমি পনেরোটা এমসিকিউ তোমাদের এখানে আমি বলে দিচ্ছি এবং তোমাদের পনেরোটা এমসিকিউ তোমাদের যদি এমসিকিউ প্রত্যেকটা উত্তর লাগে তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দাও, আমি প্রত্যেকটা উত্তর তোমাদের এখানে দিয়ে দেবো। এবং তারপর যদি তোমরা উত্তরগুলো যাদের জানা আছে তারা হচ্ছে কমেন্টে জানিয়ে এক নম্বর পর্যন্ত তোমাদের হচ্ছে এমসিকিউ উত্তর কী হবে। এখন আসলে তোমাদের হচ্ছে এমসিকিউগুলো কী, যেমন এক নম্বর তোমাদের, দুই নম্বর এখানে দিচ্ছি তোমাদের সিডি এর পুনরুক্তি। তোমাদের দেখো সবগুলো যেহেতু বললে ভিডিওটা লং হয়ে যাবে তাহলে আমি সবগুলো বলতেছি না, শুধুমাত্র কিছু ধারণা দিচ্ছি। যেমন ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয়, তারপর বাংলা টাইপের ফন্ট কোন তোমাদের শুধু তুমি এমজি জানো এখান থেকে। তারপর তোমার ছয় নম্বর প্রশ্ন দেখো তোমাদের একটা কি দিচ্ছে যে এম এক্স এক্সেল যে থাকে সেখান থেকে হচ্ছে তোমাদের শিট থেকে তোমাদের এখানে বলছে যে এখানে কত হবে। তোমরা জানো এখান থেকে হচ্ছে কিভাবে তোমাদের বলছে, যেমন এক দুই তিন চার এক্স এর এক্স এখানে নেম দিচ্ছে এক্স ওয়াই জেড, ওখানে বি দিচ্ছে বাংলা কত পাইছে, ইংলিশ কত পাইছে একটা ব্যক্তি। এখান থেকে দেখো যে তোমাদের হচ্ছে সাত নাম্বার দেখো সেল অ্যাড্রেসের নিচে কোনটি, মানে প্রশ্নবোধক চিহ্ন এখানে কি হবে, মানে এই যে তোমাদের হচ্ছে এফ নাম্বারে যে চার নাম্বার এখানে এখানে কিভাবে তোমাদের কত হবে তোমাদের এখানে বাই করতে বলছে, মানে কত হবে এইভাবে দেখো তোমরা এখানে কিভাবে বাই করে আমি বলে দিচ্ছি। যেমন এখান থেকে এফ আছে আর কয় নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, তার মানে এফ ফোর হবে তোমাদের। তারপর দেখো এক্স এর টোটাল নির্ণয়ের সূত্র কোনটি, তারপর কোনটি ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া, তারপর এখান থেকে বাংলাদেশ একাত্তর কি হচ্ছে অ্যানিমেশনের সাথে সম্পর্ক কোনটি। তারপর এখান থেকে দেখো Python three point one zero এ কয়টি keyword আছে। এই হচ্ছে তোমাদের হচ্ছে পনেরোটা হলো তোমাদের হচ্ছে এমসিকিউ। এখন হচ্ছে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আমি তোমাদের এখানে দিচ্ছি।
সংক্ষিপ্ত প্রশ্ন দেখো এখানে আটটা থাকবে, আটটার ভিতরে তোমাদেরকে পাঁচটা দিতে হবে। প্রতিটি প্রশ্ন হচ্ছে তোমাদের মার্ক হলো দুই করে। এখন দেখো যে কোনো পাঁচটা তুমি দিতে পারবা। যেমন প্রথম যে কম্পিউটার আশেপাশে ধাতব বা চুম্বক পদার্থ রাখা যাবে না কেন বলছে, তারপর উইন্ডোজ রান করার সময় কম্পিউটার হ্যাং হয়ে গেলে কি করা উচিত, তারপর ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ সুবিধা কি, তারপর স্প্রেড স্প্রেডশিটে ফাংশন বা গ্রাফ চার্টে ব্যবহার সুবিধা কি, তারপর বিজ্ঞাপনের ক্ষেত্রে অ্যানিমেশন একটি জনপ্রিয় বিষয় কেন, তারপর পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম খোলার নিয়ম কি, তারপর হচ্ছে প্রোগ্রামিং ভাষায় লেখা নির্দেশনা কম্পিউটার কীভাবে বুঝতে পারে, তারপর কন্টিনিউ স্টেটমেন্টের ব্যবহার কোনটি। এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমরা যদি না পারো, তোমাদের হচ্ছে প্রথম একটা শর্ত যে তোমাদের যারা এআই অর্থাৎ তোমাদের চ্যাট জিপিটি যে আছে অথবা জেমিনি আছে, সেখান থেকে তোমরা যদি এখান থেকে প্রশ্নগুলো দাও খুব সহজভাবে তারা উত্তর দিয়ে দেবে। তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্ন দেখা যাচ্ছে সেখান থেকে তোমরা পড়ে নিবা, এবং তোমরা যারা এমসিকিউ উত্তর তোমরা পারো, তোমরা এমসিকিউ উত্তর একই নিয়মে ফলো করতে পারো, অথবা তোমরা যারা পারো এমসিকিউ তারা কমেন্টে এক পনেরো পর্যন্ত প্রত্যেকটা উত্তর আমাকে জানিয়ে দিও। এই ছিল মূলত হচ্ছে আমার ভিডিও। এরকম দেখা যাচ্ছে আরও কয়েকটি প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব। তাই তোমরা যারা তোমরা যারা এরকম প্রশ্ন পেতে চায় এবং এরকম কমনকৃত প্রশ্ন পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সকলকে ভিডিওতে দেখার জন্য।